যদি X by Y equal to A plus two by A minus two হলে X square minus X square minus Y square by X square plus Y স্কোয়ারের মান কত হবে? ঠিক আছে, তাহলে আমরা অঙ্কটি করব। প্রথমত দেখো, এখানে X X by Y equal to A plus two by two A minus two, আমরা এটা একটা লিখবো, এই কোশ্চেনটা লিখবো, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা প্রথমত কী করব, উভয় দিকে স্কোয়ার করে দেব, মানে বর্গ দিকে করে দেব। তাহলে উভয় দিকে বর্গ করলে আমরা কী পাবো, এখানে X square by Y square equal to, তাহলে A plus two whole square by A minus two whole square. হ্যাঁ, আচ্ছা, তাহলে এক্ষেত্রে আমরা আমরা যোগভাগ প্রক্রিয়া করে পাই। হ্যাঁ, যোগভাগ প্রক্রিয়া আমরা করে পাই, তাহলে কি কী পাবো, X square minus Y square by X square plus Y square equal to A plus two A plus two whole square minus A minus two whole square divided by A plus two whole square plus A minus two whole square. তাহলে এক্ষেত্রে কী হবে, X square X square minus Y square by X square plus Y square equal to, আমরা এক্ষেত্রে কি ডাইরেক্ট উপর থেকে কি কাটাকাটি করে ডাইরেক্ট লিখতে পারি, four into A into two আসবে, আর নিচে হবে two into two into A square plus plus two square. হ্যাঁ, তাহলে এক্ষেত্রে আমরা কি হবে, কি পাবো, ইকুয়াল টু মানে two into two into four A মানে কত হবে এইট এ, ঠিক আছে। এক্ষেত্রে কী হবে এইট এ, সরি এখানে টু টু কাটা যাবে, তো টু টু কাটা যাবে, তাহলে এখানে কত হবে four A by four A by four A by square plus two square, four A by square plus two square, অর্থাৎ কী হবে four A by square plus four, এটাই হবে অ্যান্সার।